জেনে রাখবেন, এই দরবারের যারা মুরিদ, আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন। ইন্তেকালের পূর্বে আগে 4 নম্বর দরবার পাক দেড়তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি এজাজত দেন। আপনার বিনা এজাজতে জান কবজ করতে পারি না। বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন। তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয়, হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন। তার আগে হুজুর পাকের খবর হয়ে গেছে, বুঝেছেন না? তার আগেই ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসেছেন।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নাকি তাদের পীর সাহেবের কাছে অনুমতি নিয়ে আসে তাদের মুরিদদের জান কবজ করার জন্য। এ কথা কি আজগুবি কথা কোন শুনছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আজরাইল আলাইহিস সালাম আসতেন, শুধু খালি নবীজিদের ক্ষেত্রে বৈশিষ্ট্য, নবীজিদের জন্য খাস ছিল। প্রত্যেকটা নবীজিদের জান কবজ করার আগে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালাম নবীজির কাছে অনুমতি নিতেন। এই নবীজি অনুমতি দিলে জান কবজ করতেন। তখন নবীজিরা যখন প্রশ্ন করতো তখন বলতো, আপনি কি দুনিয়া চান না আখিরাত চান? হ্যাঁ, কারণ দুনিয়া তো ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। তো অতএব আল্লাহ তাআলার আদেশ যদি আপনি মানেন, আখিরাত চাইলে আখিরাতে কল্যাণ আল্লাহ তাআলা রাখছেন, দুনিয়াতে চিরস্থায়ী নেই, এটা ক্ষণস্থায়ী। তখন প্রত্যেকটা নবীজি ওই আদেশে রাজি হয়ে যেত, আল্লাহর কথা যখন শুনতো তখন রাজি হয়ে যেত। আর এ বন্ডার বন্ডা হে নবীজিদের কথাটা এখানে তাদের পীর সাহেবের কাছে লাগাইতেছে। শত শত পীর সাহেব সাহাবাদের পায়ের ধুলার তোলার সমান হবে না, কোনো সাহাবার পায়ের ধুলার সমানও হবে না, কিন্তু সে আল্লাহর ওলিরে লাগাইতেছে। মানে তার মুরিদরা যদি ইন্তেকাল করে, ওই তার পীর সাহেবের কাছে আজরাইল আগে অনুমতি নেয়, অনুমতি নেওয়ার পরে নাকি কি করে, জান কবজ করে। নাউজুবিল্লাহ, কিভাবে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে দেখেন। ঠিক আছে, আপনারা ভালো মন্দ কমেন্টে বলে যাবেন, আর প্রত্যেকটা ভিডিও সুন্দর করে আগে দেখবেন আর শুনবেন, বুঝে কি করবেন, কমেন্ট করবেন। আসলে মানুষদেরকে কিভাবে ধোঁকা দিচ্ছে দেখেন, আকিদাগতভাবে আসলে নবীজিদের কথা ওলিদের ক্ষেত্রে লাগাচ্ছে। আল্লাহ তাআলা ওই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।